আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি গত ভিডিওতে বলেছিলাম তিরিশ জুলাই পর্যন্ত দুটি পেশায় তাকামুল সার্টিফিকেট লাগবে না। একটি হলো আপনার লোড আনলোড, আর একটি অফিস ফ্যাসিলিটি এবং ক্লিনার। এই দুটি পেশায় কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না তিরিশ জুলাই পর্যন্ত। সৌদি যে নতুন রাষ্ট্রদূত উনি কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছেন। মূলত সৌদি আরব যে এমবেসিগুলো আছে, এমবেসি কিন্তু আপনাকে লিখিত কোনো কিছু আপনাকে বলবে না, ওরা কিন্তু মৌখিকভাবেই কিন্তু ঘোষণা দিয়ে থাকে। আপনারা যারা মনে করেন যে অনেকে কমেন্ট করেন ভাই লিখিত কোনো ডকুমেন্ট আছে কি না, আসলে সৌদি এমবেসি আপনার লিখিত কোনো ডকুমেন্ট কখনোই দেয় না। ওরা আপনার মৌখিকভাবে মৌখিকভাবে বলে দেয় যে ধরেন এই পজিশনে আছে, এই সার্টিফিকেটগুলো লাগবে, এই সার্টিফিকেটগুলো লাগবে না। আপনারা এটুকু নিশ্চিত থাকেন যে জুলাই পর্যন্ত, তিরিশ জুলাই পর্যন্ত আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনার এই দুই পেশায়। অন্যান্য যে পেশাগুলো আছে সব পেশাগুলোতে আপনার কিন্তু তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক লাগবে। এখন আসি আরেকটা প্রশ্নে। অনেকেই আপনাকে বলেন যে ভাই আমি তো এই পেশায় যাব, কিন্তু আপনি তাকামুলে আবেদন করতে গেলে কিন্তু এই পেশাটি পাওয়া যায় না, অনলাইনে আসে না, বা তার তাকামুল সার্টিফিকেটে কিন্তু এই পেশাটি আসে না। এটার মূল কারণ হলো আপনার যদি তাকামুলে আবেদন করতে গেলে যদি আপনি এই পেশা না পান, তাহলে আপনি অন্যান্য যে কাজগুলা, যেমন আপনি তিন দিনের যে ট্রেনিং ট্রেনিং শেষ করে রাখুন, ফিঙ্গার দিয়ে দিন, মেডিকেল প্লাস হলো আপনার মুফা মুফার জন্য ফাইলগুলো রেডি করে আপনার ট্রাভেলস এজেন্সির কাছে জমা দিয়ে রাখুন। পরবর্তীতে যখন তাকামুলে পরীক্ষায় এগুলো অ্যাড হবে, সার্ভারে অ্যাড হবে, তখন আপনারা কিন্তু আপনারা সময় লাগলো না, আপনি সাথে সাথে আবেদন করে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। কারণ আপনি যদি কাগজগুলো বা কাজগুলো আগে তৈরি করে রেখে দেন, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে ভিসা আসার সাথে সাথেই কিন্তু আপনার কিন্তু বাকি প্রক্রিয়াগুলো খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এখন আপনি যদি অপেক্ষা করেন যে আমি তাকামুল সার্টিফিকেটের আবেদন করব, তাকামুল দেওয়ার পরে আমি মেডিকেল করব, তিন দিনের ট্রেনিং করব, ফিঙ্গার দিব, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে কিন্তু আপনি কিন্তু সময় স্বল্পতার মধ্যে পড়ে যাবেন, কিন্তু সব কাজ কিন্তু আপনি শেষ করতে পারবেন না। এজন্য আপনাদেরকে বলে রাখি, যারা ধরেন আপনারা তাকামুলে অপশন নাই, কিন্তু আপনারা সব কাজগুলো কিন্তু শেষ করে আপনাদের এজেন্সির কাছে জমা দিয়ে দিন, তাহলে কিন্তু এজেন্সিও আপনার সাথে কাগজগুলো রেডি করে রাখলো, আপনার যখনই তাকামুল সার্টিফিকেট হলো তখনই ওরা কাজটা সম্পূর্ণ শেষ করে রেখে দিল।
আর আপনাদের ম্যান পাওয়ার সম্পর্কে যে কথাটাই বলেছিলাম যে লাস্ট আপডেট রবি সোমবার লাগাত আপনার ম্যান পাওয়ারের বিষয়টি নিয়ে কথা বলেছিলাম। তো আশা করি আপনার গত রবিবার কিন্তু মেন পাওয়ারে অনেক কিছু সমাধান হয়ে গেছে। আপনারা যারা মেন পাওয়ারের জন্য অপেক্ষা করতেছেন, আপনারা কিন্তু বাকি কাজগুলো সেরে জমা দিয়ে দিতে পারেন। মেন পাওয়ার আপনার ইনশাল্লাহ হয়ে যাবে, এই সপ্তাহের ভিতরে কিন্তু সব কিছু চালু হয়ে যাবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে রাখবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে রাখবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদেরকে অন্য ভিডিওর মাধ্যমে উত্তর দিতে পারি। ধন্যবাদ।